ওকে, সো ডকুমেন্টেশন অনুযায়ী আজকে আমাদের টপিক হচ্ছে Contracts. ওকে, তো আমরা আজকে আমাদের Contracts ডিজাইন পার্টের Contracts নিয়ে আলোচনা করব। দেন হচ্ছে পর্যায়ক্রমিকভাবে আমরা এই টপিকগুলো আলোচনা করব, যেহেতু আমি আগে এইগুলো শেষ করে আসছি সব। তো Contracts বোঝার আগে আপনাকে একটু ওপিতে ফিরে যেতে হবে। সেখানে আপনি যদি লাইক অ্যাবস্ট্রাকশন, পলিমরফিজম এগুলো বুঝে আসেন, লাইক interface নিয়ে যদি কাজ করে আসেন, তাহলে আপনার জন্য Contracts বোঝাটা খুবই সহজ। তো এটা আপনার জন্য খুব বেশি সমস্যা হওয়ার কথা না। তো এখানে Contracts বলতে কি বোঝাচ্ছে আসলে? সো Laravel Contracts বলতে আসলে আমরা এক ধরনের ইন্টারফেসকে এখানে বোঝাই, যেটা কি করে অ্যাকচুয়ালি, যে আমাদের যে Laravel framework আছে এর মূল সার্ভিসগুলোকে জাস্ট কীভাবে কাজ করবে তা ডিফাইন করে দেয় আর কি অ্যাকচুয়ালি। ওকে, যেমন ধরেন আমাদের এখানে উদাহরণ দিয়ে আছে, যেমন এখানে illuminate, for example illuminate contracts queue queue, then illuminate contracts mail mail. তার মানে হচ্ছে আমরা এখানে কিউ এর জন্য জাস্ট মেথড ডিফাইন করে থাকবো। আর হচ্ছে আমরা যদি মেল ইউজ করি, সো মেলের জন্য যে যে কন্ট্রাক্টগুলো কন্ট্রাক্ট মানে ইন্টারফেস বানানো আছে সেখানে আমাদের মেথডগুলো ডিফাইন করা থাকে। লাইক ধরেন আপনি যদি কোনো ক্লাস বানাতে চান যা আপনি ধরেন কিউ এর মতো কাজ করবে বা কিউ এর মতো বিহেভ করবে, তবে জাস্ট আপনাকে কী করতে হবে, এই কন্ট্রাক্টের সব মেথডগুলো ইমপ্লিমেন্ট করতে হবে, জাস্ট that's it, আর কিছু না। তো আমরা জানি যখন আমরা কোনো একটা ইন্টারফেস ডিফাইন করি, সো ইন্টারফেসের মধ্যে আমাদের মেথড থাকে যেগুলোর বডি থাকে না। সো সেই মেথডগুলো যখন আমরা ওই ইন্টারফেস যখন আমরা কোনো ক্লাসে ইমপ্লিমেন্ট করি, তখন আমরা কী করি অ্যাকচুয়ালি সেই মেথডগুলো আমাদের ডিফাইন করতে হয়। যদি আপনি লারাভেলের Laravel না, যদি আপনি ডিজাইন প্যাটার্নের লাইক রিপোজিটরি প্যাটার্নটা ফলো করেন বা রিপোজিটরি প্যাটার্ন নিয়ে আপনি কাজ করে থাকেন, তাহলে আপনার জন্য এটা বোঝা খুবই সহজ ব্যাপার। তো এখন আসি কন্ট্রাক্ট এবং ফ্যাসাট। এখানে বলতেছে ডকুমেন্টেশনে কন্ট্রাক্ট ভার্সেস ফ্যাসাট। তো আসলে কন্ট্রাক্ট ভার্সেস ফ্যাসাট নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেটা এখন দূর হয়ে যাবে আশা করি। তো ফ্যাসাট অ্যাকচুয়ালি কি, আমরা নর্মালি জানি যে ফ্যাসাট হচ্ছে একটা স্ট্যাটিক ক্লাসের মধ্যে দেখায়, বাট এটা স্ট্যাটিক ক্লাস না, যেখানে আসলে একটা সার্ভিস কন্টেনার থেকে আমাদের যে আন্ডারলাইং ক্লাসগুলোকে জাস্ট রিজলভ করে, যেখানে আমরা খুব শর্টকাটে ফ্যাসাটটা কল করে স্কোপ অপারেটর দিয়ে, মানে ডাবল এস টু দিয়ে যেটাকে বলি বাংলা ভাষায়, দেন হচ্ছে মেথডটাকে আমরা অ্যাক্সেস করতে পারি। আর কন্ট্রাক্টর এখানে আসলে কি করে, এখানে একটা এটাকে একটা ইন্টারফেস বলা যায় বা ইন্টারফেস বলি, যেখানে আমাদের এই ইন্টারফেসের মেথডগুলো আমরা ইউজ করতে পারি, যা ডিপেন্ডেন্সি ইনজেকশনের মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। তো আপনি ধরে নিচ্ছি যে আপনি ওপি ডিপেন্ডেন্সি ইনজেকশন সম্পর্কে খুব ভালো একটা নলেজ আপনার থাকার কথা, যেহেতু আপনি Laravel শিখতে আসছেন, ওপি কনসেপ্টগুলো ক্লিয়ার কথা। কারণ Laravel আপনি অ্যাডভান্স জিনিসগুলো শিখবেন, এর বিহাইন্ড the scene কীভাবে কাজ করে আপনি যখন জানবেন, তখন কিন্তু আপনাকে ওপি বোঝার মাস্ট লাগবে। ওকে, সো ওপি না জানলে সেক্ষেত্রে আপনি অনেক কিছু এখানে বুঝতে পারবেন না। বাট আপনি বেসিক কাজ করতে পারবেন ওপি ছাড়া, সেগুলো মুখস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। But end of the day আপনাকে ওপির কোর কনসেপ্টগুলো জানতে হবে যদি আপনি বিহাইন্ড the scene কীভাবে কাজ করে সেটা জানতে চান। তাহলে সহজ করে বললে আমরা বলবো যে ফ্যাসাট কি, ফ্যাসাট ব্যবহার করা হয় লাইক শর্টকাট করার জন্য, আমাদের জাস্ট শর্টকাট ইউজ করার জন্য, এবং কন্ট্রাক্ট ব্যবহার করা হয় লাইক ধরেন আপনার ইন্টারফেসের জন্য, যেখানে আমরা ক্লিন আর্কিটেকচার ও টেস্টেবল কোডগুলো লিখতে পারি।
এখন আসি হচ্ছে ধরেন সাপোজ আমার কখন কন্ট্রাক্ট ব্যবহার করবো, so when to use contracts. তো কন্ট্রাক্টসের আসল কাজ হচ্ছে জাস্ট লুজ কাপলিং তৈরি করা, আপনার কোডের মধ্যে লুজ কাপলিং তৈরি করা, মানে ধরেন কোড যেন স্পেসিফিক কোনো ইমপ্লিমেন্টেশনের উপর নির্ভর না করে। লাইক কোনো একটা ইমপ্লিমেন্টেশন করলেন তো সেটার উপর যাতে নির্ভর না করে, বরং একটা ইন্টারফেসের উপর নির্ভর করে। যেহেতু আমরা Contracts ইউজ করতেছি এবং বলতেছি Contracts হচ্ছে একটা ইন্টারফেস, পিওর ইন্টারফেস বলতে পারেন, সো ইন্টারফেসের উপর নির্ভর করে। সেক্ষেত্রে আপনি ধরেন টেস্টিং করেন, লাইক আপনি যদি কোনো মেল টেস্টিং করেন, মেলের জন্য টেস্টিং করেন, সেক্ষেত্রে আপনি মকার ইউজ করতে পারবেন। তো আমার টেস্টিংয়ের জন্য যখন এখানে আসবো তখন টেস্টিং সম্পর্কে আমরা দেখবো, ওকে, কী কী টেস্টিং আছে। দেন হচ্ছে আপনি ধরুন সোয়াপ ইমপ্লিমেন্টেশন করতে পারেন, দেন ক্লিন কোড করতে পারেন, লাইক সলিড প্রিন্সিপাল যেটা আছে, ডিপেন্ডেন্সি ইনভার্সন প্রিন্সিপাল যেটা বলা হয়, সেটা আপনি ফলো করতে পারবেন। আপনি যদি সলিড প্রিন্সিপাল না জেনে থাকেন তাহলে নতুন আমার ভিডিও পেলে শুরু হয়েছে সলিড প্রিন্সিপাল উপর পাঁচটা ভিডিও, সেটা আমার অলরেডি তৈরি করা আছে, আপনি আমার চ্যানেলে গেলে সলিড প্রিন্সিপালটা শিখে আসতে পারেন। তো চলুন আমরা দেখি যে কীভাবে আসলে আমরা একটা কন্ট্রাক্ট তৈরি করব এবং সেটাকে ইউজ করব। তো আমরা আমাদের কোডে চলে যাই। ফার্স্ট অফ অল আমাদের যখন প্রজেক্ট থাকবে তখন অ্যাপের মধ্যে অ্যাকচুয়ালি Contracts ফোল্ডার থাকবে, সেখানে আমার দেন ইন্টারফেস থাকবে। যেমন এখানে আমার এখানে একটা এটা প্রজেক্ট রিপোজিটরি প্যাটার্নের একটা প্রজেক্ট, তো সেখানে আমার কিছু একটা আগে থেকে ইন্টারফেস ছিল ব্লক রিপোজিটরি ইন্টারফেস নামে, সেখানে আমার কিছু বিল্ট ইন মেথড ছিল। এখন এই ইন্টারফেসটা যখন আমি ইমপ্লিমেন্টস করি কোনো একটা সার্ভিসে, যেমন এখানে, তখন কিন্তু আমাকে সেই মেথডগুলো লিখতে হয়। লাইক আমরা এখানে ইমপ্লিমেন্টস ব্লক রিপোজিটরি দিয়ে রাখছি, তার মানে হচ্ছে ওই যে মেথডগুলো ছিল সেই মেথডগুলো কিন্তু আমার এখানে লিখতে হচ্ছে, লাইক ইন্ডেক্স, ফাইন্ড, এই সব মেথডগুলো এখানে লিখতে হচ্ছে এবং সেই মেথডগুলো নিয়ে কাজ করতে হচ্ছে। তারপর এটা বাদ দিচ্ছি জাস্ট আপনার দেখানোর জন্য, যাতে আপনি হয়তো নতুন প্রজেক্ট খুলে দেখবেন কি হলো, আমার তো Contracts ফোল্ডার নাই, তাহলে এটা কোথা থেকে আসলো, তাই না? সো এটা হচ্ছে আপনার মাথায় থাকতে পারে। বা আপাতত যখন এখন যে উদাহরণ দেখবো সেটা Contracts ফোল্ডার না হলেও আপনার চলবে। প্রথমত একটা কাজ করি, চলেন আমরা একটা মেইল তৈরি করে রাখি। এখন এখানে কোনো মেইল নাই, সো আমি এখানে ডুপ্লিকেট করি আমার ট্যাবটাকে। তো আমি যাচ্ছি যখন কোনো একটা ইউজার যখন রেজিস্ট্রেশন হয় আমাদের সিস্টেমে, আমরা জানি যে আমাদের একটা সফটওয়্যার বানালে বা একটা ওয়েবসাইট বানালে আমাদের এখানে অসংখ্য ইউজার রেজিস্ট্রেশন করে। এখন রেজিস্ট্রেশন করার পরে আমরা welcome email পাই, আমরা ভেরিফিকেশন ইমেল পাই, আমরা অনেক কোনো অ্যাক্টিভিটি পাই যেটা আমাদের প্রজেক্টের সিনারিওর উপর ডিপেন্ড করে যে আমি welcome email পাঠাবো নাকি নাকি অন্য কোনো কিছু পাঠাবো, নাকি পারচেস স্টোরি পাঠাবো, নাকি ইনভয়েস পাঠাবো। তো মেল নিয়ে কাজ করতে হয়। যদিও মেল নিয়ে আপনি এখন দেখাইনি আমি আমাদের আপনাদেরকে, কারণ মেলের কনসেপ্ট এখন আসে নাই। মেলের কনসেপ্ট আসবে হচ্ছে গিয়ে হেল্পার, এসটিপি লোকেশন, লোকালাইজেশন পরে মেল, এই যেখানে যখন এই পার্টে থাকবো তখন মেল নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। তারপর তো মেল কীভাবে বানায় সেটা আপনি দেখেন। So P H P artisan make mail, আমি দিলাম লাইক কী নাম দিতে পারি, যেহেতু welcome হবে সো আমি welcome ধরেন মেল দিলাম। ওকে, সো ও কী করবে, ও আমাকে একটা welcome mail dot P H P একটা ক্লাস ফাইল তৈরি করে দিবে, যেটা মেল নামে ফোল্ডার মধ্যে থাকবে। এটা অলরেডি এখানে চলে আসছে, দেখেন পাচ্ছেন এখানে দেখেন welcome mail. So একটা ক্লাস ফাইল তৈরি করে দিচ্ছে, সেটা এক্সটেন্ড সরি সেটা এক্সটেন্ড মেইলেবল ক্লাসকে।
এবং এখানে দেখেন ইউজ কিউবেল যে ট্রেড আছে সেটা আমার এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে যে সিরিয়ালাইজ মডেল এখানে একটা ট্রেড আছে সেটা দেখতে পাচ্ছেন। ওকে, সো এখানে লক্ষ্য করেন আপনি আপনি যে মেইলটা নিয়ে কাজ করবেন এখানে দেখেন কনস্ট্রাক্ট ম্যাজিক মেথড আছে দেখতে পাচ্ছেন, এনভলভ, দেন হচ্ছে আমার কন্টেন্ট এবং হচ্ছে আমার অ্যাটাচমেন্ট। সো আমি কোনো অ্যাটাচমেন্ট পাঠাতে চাই, দেন হচ্ছে কন্টেন্ট মানে ভিউ, কোন ভিউটা রিটার্ন করবো সেটা অ্যাকচুয়ালি এখানে বলে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে জাস্ট আমাদের এনভলভ, সো আমার সাবজেক্টটা বলা আছে welcome mail, আপনি চাইলে এখানে লিখতে পারেন। সো আমি দিলাম welcome to Learn Hunter, okay, তো দিলাম। এখন কন্টেন্ট বলতে আমি কোন ভিউ ফাইল রিটার্ন করতে যাচ্ছি। সাপোজ ধরেন আমি এখানে আমার ফোল্ডার আছে রিসোর্সের মধ্যে, আমি এখানে ভিউসের মধ্যে ফোল্ডার নিচ্ছি, নাম দিলাম হচ্ছে ইমেল। সো ইমেলের মধ্যে আমি জাস্ট এখানে পেস্ট করে দিব, লাইক নিউ ফাইল তৈরি করব, সরি নিউ ফাইল দিব welcome email dot blade dot P H P. Okay, so আমি এখন কি করতে পারি, আমি এখানে আমার ভিউটা পাস করতে পারি, লাইক আমার তো ইমেল ফোল্ডারের মধ্যে welcome dot, so email ফোল্ডারের মধ্যে এখানে ইমেলস বলতেছে, যদিও আমার এখানে ইমেলস, তো আমি আমার নাম দিচ্ছি ইমেল, সো এখানে ইমেল থাক, বা আপনি চাইলে এখানে ইমেলস দিতে পারেন, ডট দিয়ে হচ্ছে লাইক welcome, দেন হচ্ছে কি আমার ইমেল, রাইট, ইমেল। সেখানে আমার নামটা রিনেম করে welcomes দিতে হবে, যেহেতু আমি এখানে welcomes set করেছি, ইমেল সেট করছি। সো welcome dot email, এখানে হচ্ছে আমার যে কি বলে আমার যে ইমেল টেমপ্লেট সেটা আমরা এখানে প্রোভাইড করব। সো আমি আপাতত দিচ্ছি যে welcome to my channel, that's it. তারপরে এখানে মেল যাবে, ইমেলটা যাবে আর কি। সেখানে আমার এটা সব সেট আপ করা হয়ে গেছে। এখন এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার মেইলেবল যে যে ক্লাসটা আছে সেখানে আমার এখানে অলরেডি এক্সটেন্ড করা আছে, মেইলেবল ক্লাস ব্যবহার করা আছে। সো এখানে ইমপ্লিমেন্ট করা আছে অ্যাকচুয়ালি। সো আমরা অ্যাকচুয়ালি কন্ট আমরা যখন ইউজ করব, আমাদের যখন এই মেলটা পাঠাবো অ্যাকচুয়ালি, যখন এই welcome মেলটা, তখন এটা কন্ট্রোল থেকে পাঠাতে হবে, তাই না? সেক্ষেত্রে আমরা কী করবো, আমাদের যে কন্ট্রাক্ট মেইলার সেটা ব্যবহার করব। তো চলুন দেখা যাক কীভাবে কাজ করে। এখন ধরেন welcome mail বানালাম, তো আমি রাউটে আসি, আমি চাচ্ছি যে যখন আমার এখান থেকে ব্লগের পোস্টে আসবে, মানে ব্লগের স্টোর মেথডে আসবে, তখন আমার এখানে মেলটা যাবে। সো আমি এখানে যাই, এখানে স্টোর মেথড কোথায়, ক্রিয়েট স্টোর মেথড আসবে এখানে। তো নর্মালি হচ্ছে এখানে আমি রিপোজিটরি প্যাটার্ন ফলো করছি। সো এখানে আমার স্টোর মেথড, সো আপনার অনেক কিছু হতে পারে। লাস্ট কন্ট্যাক্ট নিয়ে আলোচনা করেছিলাম, কন্ট্যাক্ট এটা বাদ দিচ্ছি, দেন হচ্ছে গিয়ে এটা বাদ দিচ্ছি, আপাতত অবশ্য বাদ দিচ্ছি ধরেন। ওকে, মনে করেন আপনি রিপোজিটরি প্যাটার্ন না, আপনি এখানে নর্মাল আপনার কোড ইউজ করেন, যেভাবে আপনি ইনসার্ট করেন, লাইক এরকম যে ডেটা নিউ ব্লগ, আপনি এভাবে ইউজ করেন, তাই না? ধরেন আপনি রিপোজিটরি প্যাটার্ন জানেন না, আপনি এভাবে ইউজ করেন, সেখানে করতে পারেন, করেন, সমস্যা নেই।
তো ধরেন এই করে ইনসার্ট করার পরে আমি এখন একটা welcome mail তাকে পাঠাবো, যেহেতু আমার সে একজন কাস্টমার। হ্যাঁ, আমি ধরে নিচ্ছি এটা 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 যদিও স্টোর ব্লক, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আপনার রেজিস্টার মেথড, ধরে নিচ্ছি, আপনি ধরে নেন যে আপনার হচ্ছে এটা রেজিস্টার মেথড, মানে যেখানে একটা কাস্টমার এসে রেজিস্টার করে। সো সচরাচর আমরা দেখবো যে আমরা এভাবে ইউজ করি মেইল টু, হ্যাঁ আমরা এভাবে ইউজ করি, মানে মেইল ফ্যাসেটটা কল করে দেন টু মেথডটা কল করি আমরা অ্যাকচুয়ালি যেভাবে। তো আমরা সচরাচর এইভাবে অ্যাকচুয়ালি কাজ করি যে আমাদের হচ্ছে মেইল ফ্যাসেট কল করে আমার টু মেথড কল করে তার মধ্যে ইমেলটা দিয়ে দিই, কাকে পাঠাতে যাচ্ছি, দেন হচ্ছে আমরা কোন মেলটা পাঠাতে যাচ্ছি সেটা দিয়ে দিলাম, এটা ইম্পোর্ট করে দিলেই হয়ে গেল। যেমন নেম স্পেস দিলাম, আমার এখানে চলে আসলো, দেখবেন অ্যাপ, অ্যাপের মধ্যে মেইল, মেলের মধ্যে welcome mail চলে আসলো। মেলটা আমার উপরে ইম্পোর্ট নেম স্পেস দিতে হয়, সেটা ফ্যাসাট দেখবেন ফ্যাসাট থেকে এটা আসে। সো এই যে ফ্যাসাট থেকে মেলটা আসে, সচরাচর এইভাবে করি। কিন্তু আমরা কি করব, আমরা অ্যাকচুয়ালি করবো হচ্ছে গিয়ে আমাদের কন্ট্রাক্টের সাহায্যে। সো আমি এভাবে বাদ দিচ্ছি, ওকে, যদি আমার এটা দরকার নেই এখন। তো আমি এক কাজ করি, আমার এখানে কিন্তু এটা আছে অলরেডি, সো আমি এটা বাদ দিচ্ছি আপাতত শেখানোর জন্য। যদি আমার এখানে এরর আসবে, যেহেতু আমি এখানে ইনজেক্ট করেছি। সো আমি এখানে আরেকটা নিলাম প্রোটেক্টেড, এবং আমি ধরে নিচ্ছি সাপোজ কি মেল দিতে পারি। সো যে কোনো ভ্যারিয়েবল নাম দিতে পারেন, জাস্ট আমি নাম দিলাম যে কোনো একটা নাম, like sorry like mailer, okay. So mail আপাতত এত দেখেন, আমি দেখাচ্ছি আস্তে আস্তে সবই দেখাবো, কীভাবে মালটা ইউজ করে সব দেখা যাবো। এখানে অলরেডি সাজেশন চলে আসে দেখেন আমার কনস্ট্রাক্টরে, সেইভাবে, বাট আমি এভাবে ইউজ করবো না যদিও। তো আমি প্রোটেক্টেড একটা ভেরিয়েবল নিয়েছি যেটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি মেইলার, এবং আমি কনস্ট্রাক্টরের মধ্যে অ্যাকচুয়ালি কী করবো, আমার যে ডিপেন্ডেন্সি ইনজেকশনের মাধ্যমে এই কন্ট্রাক্টটা রিজলভ করবো। সো সেটা হচ্ছে আমার মেইলার Contracts, এই যে মেইলার, দেন হচ্ছে মেইলার, ওকে। সো আমি মেইলারের মধ্যে এটা রেখে দিব। তার মানে আমি এখানে কী করলাম, আমাদের ডিপেন্ডেন্সি ইনজেকশনের মাধ্যমে আমার যে কন্ট্রাক্টর আছে মেইলার কন্ট্রাক্ট এখানে রিজলভ করে ফেললাম। তার মানে এখানে সুন্দরভাবে কাজ হয়ে গেল। এখন খুব সুন্দরভাবে আমি এখানে যদি আসি, স্টোরের মধ্যে আসি, এখানে সুন্দরভাবে আমি কাজ করতে পারবো। লাইক আমি দিলাম সাপোজ ধরেন ইনপুট ফিল্ড থেকে আসলো ইমেল ইকুয়াল ধরেন রিকোয়েস্টেড ইমেল, মানে যে হচ্ছে আমার ফর্ম থেকে ইমেল পাঠালো, বা অথবা আপনি যদি অথ ইউজার চান তাহলে এভাবে রাখতে পারেন, like user, so auth user, okay, এবার রাখতে পারেন। দেন হচ্ছে গিয়ে লাইক সরি দেন হচ্ছে ধরেন user email equal user email, এভাবে দিতে পারেন। যদি অথেন্টিকেট ইউজার হয়, যদি অথ ইউজার থাকে আর কি, মানে লগ ইন অবস্থা থাকে, তাহলে আপনি এইভাবে ইমেল পেয়ে যাবেন কাস্টমারের। যদি আপনার অন্য কোনো মেথড হয়, রেজিস্টার মেথড হলে তো আপনি রিকোয়েস্ট থেকে ইমেল ধরবেন, যেহেতু সে ইমেল দিয়ে রেজিস্টার করতেছে। সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে এখানে অলরেডি আমার সাজেশন চলে আসছে, আমি কন্ট্যাক্টটা ইউজ করেছি, এখানে জাস্ট কন্ট্যাক্টের মাধ্যমে আমি মেল পাঠাতে যাচ্ছি। সেখানে আমি কী করলাম, আমার this mailer two, two এর মধ্যে হচ্ছে আমি ইমেলটা পাস করলাম, যাকে পাঠাতে যাবো, এবং আমি welcome ইমেলের ইনস্ট্যান্স এখানে সেন্ড করে দিলাম সেন্ড মেথডের মাধ্যমে। তাহলে এখানে কি হলো অ্যাকচুয়ালি, সেখানে কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু আমরা এখানে ইমেলটা পাঠাতে যাচ্ছি। বাট আমরা ইন ফিউচারে হচ্ছে এটা করবো, লাইক মেইল টু, সো এইভাবে পাঠিয়ে দিব। ওকে, সো সেক্ষেত্রে আপনার ফ্যাসাড ইউজ করে পাঠানো যায় এবং হচ্ছে কন্ট্রাক্টের মাধ্যমে পাঠানো যায়। সো ছোটোখাটো অ্যাপ্লিকেশনের জন্য বা মিডিয়াম মিডিয়াম স্কেল অ্যাপ্লিকেশনের জন্য এভাবে ইউজ করা হয়, বাট লার্জ স্কেল অ্যাপ্লিকেশন হলে তখন এভাবে ইউজ করাটা বেটার বেটার অ্যাপ্রোচ, যাতে আপনি মাল্টিপল মেল কনফিগার নিয়েও কাজ করতে পারেন। এখন আপনি বলতে পারেন ভাই তাহলে আপনি এটাকে কমেন্ট আউট কেন করলেন? কারণ আমি কমেন্ট এই জন্য করছি যে এটা আমার আগে করা ছিল, কারণ রিপোজিটরি প্যাটার্ন ফলো করা ছিল, যার জন্য এটা ছিল। আপনি হয়তো বুঝতে পারবেন না, তাই আমি ওটা বাদ দিয়ে নিচ্ছি, ধরে নিচ্ছি আপনি এটা নাই, এখন আপনি এভাবে ইউজ করতে পারেন। এখন কথা হচ্ছে তাহলে আমার দুই দুইটা থাকে তাহলে কী করবো? হ্যাঁ, দুইটা থাকলে আমি একটার মধ্যে দুইটা ইউজ করতে পারবেন, এটা কোনো প্যারা দেওয়া কিছু না, এটা খুবই সিম্পল জিনিস। যেমন আমি আগে যেটা করছিলাম সেটাই করবো। সো আমি এখানে প্রোটেক্টেড এবং আমি দিলাম হচ্ছে মাই মেইলার, এবং একসাথে কী করবো, যেহেতু আমার এখানে অলরেডি চলে আসছে, দেখেন সাজেশন অলরেডি চলে আসছে, যেহেতু আমার এখানে আরও আরও থাকতে পারে, সো আমি ইনজেক্ট করতে পারি যে, সো এখানে আমি কমা দিয়ে আমি আরও এখানে পাস করতে পারি। এবং এখানেও ঠিক সেমভাবে আমার কী করতে হবে, আমার যে লাইক মেইলার আছে ওই অলরেডি সাজেশন চলে আসছে, সো মেইলার পাস করতে পারি। তাহলে এখানে আপনি চাইলে মাল্টিপলভাবে ডিপেন্ডেন্সি ইনজেকশনের মাধ্যমে রিজলভ করতে পারেন। তো এইভাবে কাজ করতে পারেন। ওকে, সো যেটা আমি অলরেডি আমার রিপোজিটরি প্যাটার্নে করে আসছি। সো রিপোজিটরি প্যাটার্নের মাধ্যমে আমি দেখাই, যদি আপনাকে একটা সাজেশন দেখাই, যেমন হচ্ছে ধরেন সাপোজ আমরা কি করি, কন্ট্রাক্টসের মধ্যে একটা ইন্টারফেস ডিফাইন করি, সেখানে আমার মাল্টিপল মেথড থাকে। So index, find, create, update, delete method থাকতে পারে। ওকে ওকে তো আপনি সলিড প্রিন্সিপালের ডিপেন্ডেন্সি ইনভার্সন প্রিন্সিপাল দেখলে তখন আপনি হয়তো এটা বুঝে যাবেন, এই যে এটা এটা বুঝে যাবেন। তো এখানে মেথডগুলো থাকে ইন্টারফেসের, সো এর মধ্যে হচ্ছে নাম দিলাম এখানে এবং তার মধ্যে কিছু মেথড আমি ডিফাইন করলাম। ওকে, সো আমি এখানে index, find, create, update, delete. এখন এখানে একটা আমি সার্ভিস নিলাম রিপোজিটরির মধ্যে, ব্লক রিপোজিটরি সার্ভিস না। সো এখানে একটা ক্লাস নিলাম এবং তার মধ্যে এটা ইমপ্লিমেন্ট করলাম হচ্ছে ব্লক রিপোজিটরি ইন্টারফেস, যেখানে আমি অ্যাকচুয়ালি কী করলাম, আমার যে মেথডগুলো ছিল এই ইন্টারফেসের মধ্যে সেই মেথডগুলো আমি এখানে ডিফাইন করতে হলো। আদারওয়াইজ আপনি এখানে এরর দিয়ে দেখবেন যে অবশ্যই আপনাকে যে ইন্টারফেসটা ইমপ্লিমেন্ট করবেন তার যে মেথডগুলো আছে সেগুলো ডিফাইন করতে হয়। এবং তার মধ্যে আমি আমার কোয়েরিগুলো চালালাম, like query block, create, update, delete এবং কোয়েরিগুলো চালালাম। দেন হচ্ছে যেহেতু আমার এখানে চলে আসছে, আমি ব্লক কন্ট্রোলে এসে কী করলাম, এটা আমার কনস্ট্রাক্টর মধ্যে ডিপেন্ডেন্সির মাধ্যমে রিজলভ করে নিলাম, যেহেতু আমার ইন্টারফেসটা এখানে ব্লক রিপোজিটরি ইন্টারফেসটা এখানে আছে। সো এবং সবগুলো হচ্ছে ব্লক রিপোজিটরি প্রপার্টি আছে তার মধ্যে রেখে দিলাম। দেন হচ্ছে আমি কী করতে পারি, আমরা যেহেতু আমাদের এইগুলো সব কিছুই হচ্ছে আমার এই this block রিপোজিটরির মধ্যে আছে, তো সেক্ষেত্রে আমি this dot block repository দেওয়ার মাধ্যম মানে হচ্ছে আমার সেই ইন্টারফেসটাই কিন্তু এখানে অ্যাক্সেস করা। এবং সেক্ষেত্রে আমি তার যে ইন্ডেক্স মেথড, তার যে স্টোর মেথড, যেটা আমার এখানে ছিল যে ক্রিয়েট মেথড, তার যে ফাইন্ড মেথড আমি কিন্তু সেখানে ইউজ করতে পারলাম, আপডেট মেথড ইউজ করতে, ডিলিট মেথড ইউজ করতে পারলাম। সেক্ষেত্রে আপনার যদি নতুন কোনো কাজ করতে হয় তাহলে আপনার কোডে হাত দেওয়া লাগতেছে না, আপনার জাস্ট এখানে চেঞ্জ করলে হয়ে যাচ্ছে। সাপোজ আপনি মেল চেঞ্জ করবেন, আপনি মেল ড্রাইভারটা চেঞ্জ করলে হয়ে যাচ্ছে, মেল পাঠাবেন, মেল ড্রাইভার চেঞ্জ করলে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কোডে হাত দেওয়া লাগতেছে না। তো আমার মনে হয় যে এরপরে আপনার Contracts নিয়ে আশা করি কোনো সমস্যা থাকার কথা না। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের অ্যান্সার করতে। So okay guys, I hope you enjoyed this video. If you are new to this channel, don't forget to subscribe and thanks for watching. তার নেক্সট টিউটোরিয়াল আমরা ইভেন্টস নিয়ে আলোচনা করব।